আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ও ভাইয়ারা, আজ আপনাদের জন্য অনেক পুরনো ধরনের একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। এই রান্নাটি মূলত আমার নানি তৈরি করে আমাদের খাইয়েছে। আজ আপনাদের জন্য সেই রেসিপিটি নিয়ে হাজির হলাম। এজন্য প্রথমে আমি একটি বোলে এক বাটি পরিমাণ ডাল ভিজিয়ে রেখে সেগুলোকে আধা ভাঙা করে নিয়ে নিয়েছি। এবার এতে আমি এক কাপ পরিমাণ ছোট চিংড়ি মাছ মিহি করে বেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। এখানে হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ জিরার গুঁড়ো এবং পরিমাণ মতো পেঁয়াজ কুচি করা নিয়ে নিলাম। নিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আদা ও রসুন পেস্ট। এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি করে নিয়ে নিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো ধনে পাতা কুচি। এই সমস্ত উপকরণ দিয়ে এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মেখে নিব। দেখতেই পাচ্ছেন ডালগুলো কিন্তু আমি মিহি করে বেটে নেইনি, আধা ভাঙা করে নিয়েছি। এবার এগুলোকে আমি বড়া বানিয়ে নিব। এজন্য একটি ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিচ্ছি। গরম হয়ে আসলে এতে আমি ছোট ছোট করে বড়াগুলো শেপ দিয়ে ভেজে নিব। আমার নানু এই রেসিপিটি আমাদেরকে ছোটোবেলায় তৈরি করে খাইয়েছে। খুবই সুস্বাদু ছিল এর স্বাদ। আপনারা অবশ্যই বাসায় এই রেসিপিটি তৈরি করে দেখতে পারেন, আপনাদের কাছেও ভালো লাগবে। ছোট দেশি চিংড়ি মাছগুলো এখন বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়। আপনারা চাইলে এই রেসিপিটি অনায়াসেই তৈরি করে নিতে পারেন। এবার এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে আমি হালকা বাদামি করে ভেজে নিব। আমার বাসায় আমার বাচ্চারাও কিন্তু এই রেসিপিটি অনেক বেশি পছন্দ করেছে। বড় থেকে ছোট সকলেই এই রেসিপিটি অনেক পছন্দ করেছে। আপনারা চাইলে এটাকে তরকারি না রান্না করে ভালো মতো ভেজে বিকেলের নাস্তা অথবা বাচ্চাদের টিফিনে আপনারা অনায়াসেই এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। এটি মুচমুচে ভেজে কিন্তু সার্ভ করলেও অনেক বেশি টেস্ট লাগবে। আপনারা ট্রাই করে দেখতে পারেন। আমি এগুলোকে তরকারি রান্না করব। আমার ভাজা কমপ্লিট, এগুলোকে আমি তুলে নিলাম। এবার আরও একটি পাত্রে পরিমাণ মতো তেল দিয়ে এর মধ্যে বেশ কিছুটা পেঁয়াজ কুচি আমি দিয়ে দু তিন মিনিট নরম হওয়া পর্যন্ত ভেজে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে হালকা বাদামি হওয়া পর্যন্ত ভেজে এর মধ্যে অল্প পরিমাণ পানি আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিব গুঁড়ো মশলাগুলো। এবার এতে আমি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিব হাফ চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো।
হাফ চামচ পরিমাণ জিরার গুঁড়ো এবং স্বাদ মতন লবণ আমি এখানে দিয়ে দিয়েছি। এ সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে আমি কষিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত তেল ভেসে আসবে। এবার দিয়ে দিব একটি বড় টমেটো, আমি পাতলা করে কেটে নিয়েছি সেটি। এবার সমস্ত উপকরণগুলোকে আরও কিছুক্ষণ আমি কষিয়ে নিব। ভালো মতো কষানো হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো পানি আমি অ্যাড করে নিব। পানিগুলো বলক আসা পর্যন্ত আমি এটিকে ঢাকনা দিয়ে ঢেকে নিব। আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পেজটির পাশে থাকবেন। দেখতেই পাচ্ছেন পানি বলক চলে এসেছে। লবণ টেস্ট করে দেখলাম আরও কিছুটা লবণ লাগবে। এবার একটু লবণ দিয়ে আমি এগুলোকে নাড়াচাড়া করে এর মধ্যে আমি বড়াগুলো দিয়ে দিব। ভাজা বড়াগুলো একে একে এর মধ্যে দিয়ে দিচ্ছি। বড়াগুলো দেয়া হয়ে গেলে এগুলোকে ঢাকনা দিয়ে আমি দশ বারো মিনিট রান্না করে নিব। ঢাকনা দিয়ে ঢেকে আমি দশ বারো মিনিট রান্না করে নিলাম। ঢাকনা উঠিয়ে এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে দিব। আপনারা বাসায় এটি অনায়াসেই তৈরি করে নিতে পারেন। গরম ভাত, প্লেন পোলাওয়ের সাথেও আপনারা এইটি অনায়াসেই সার্ভ করে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন এগুলো উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে আমি আরও কিছুটা পানি টানিয়ে নিব। এবার এতে আমি চার পাঁচটি কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচগুলো দিয়ে পানি টানানোর জন্য এটাকে আরও ঢাকনা দিয়ে রান্না করব পাঁচ ছয় মিনিট। ঢাকনা উঠিয়ে দেখতেই পাচ্ছেন এর ভেতর পানিটা আরও কিছুটা শুকিয়ে এসেছে। দিয়ে দিব পরিমাণ মতো ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে আবারও ঢাকনা দিয়ে দু তিন মিনিট রান্না করে নিলেই হয়ে যাচ্ছে আমার এই মজাদার চিংড়ি মাছ দিয়ে তৈরি মজাদার বড়ার চচ্চড়ি। আপনারা কিন্তু বাসায় এগুলো তৈরি করে দেখতে পারেন। সকলকে অনেক ধন্যবাদ।